এই বুলটা কিন্তু বাংলাদেশের গাভীতে ব্যবহার করলে মিডিয়াম সাইজের গাভী তৈরি হবে, মানে গড়ের চেয়ে ছোট গাভী তৈরি হওয়ার ক্ষমতা এই বুলের আছে। গত এক বছরে গড়ে বিশ হাজারের ডোজের এক্সাক্ট ভ্যালু মনে পড়ছে না, বিশ হাজার ডোজের কাছাকাছি সিমেন্ট দিয়েছে, যেটা দেখা যাবে ষোলো সতেরো লাখ টাকার সিমেন্ট অলরেডি জাস্ট পঁচাত্তর টাকা হিসাব করলে, শুধু পঁচাত্তর টাকা হিসাব করলে এটা প্রায় ষোলো সতেরো লাখ টাকা অলরেডি দিয়ে দিয়েছে। দেন এটার হলো কনসেপ্ট করার ক্ষমতা খুব ভালো, এটার ম্যাস্টাইটিস না হওয়ার প্রবণতা বেশি আছে। মেয়েরা যখন মা হবে তখন তারা দ্রুত মা হবে, নিয়মিত বাচ্চা দিবে, এই সব গুণাবলী এই বুলের মধ্যে আছে। আমি প্রথমে বলবো আপনি বড় সাইজের দেশি গরুতে দেন, তারপরেও যদি আপনার দেশি গরু না থাকে অল্প পার্সেন্টেজের হলস্টেইন গাভীতে দেন, তারপরেও যদি না থাকে আপনার যদি ষাট বাষট্টি পঁচাত্তর পার্সেন্টের গাভী দেন। এই ধরনের গাভীতে আমি রিকমেন্ড করি না, তবে দিলে যে সাথে সাথে ডিজাস্টার হয়ে যাবে বিষয়টা এরকম না। তবে
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
U S seven eight eight two seven eight eight two, আসো আসো আসো, seven eight eight two seven eight eight two seven eight eight two আসবে না, ও মাইন্ড খেয়েছে। বন্ধুরা, আমরা গত বছর মার্চ মাসে এসেছিলাম, গত বছর রমজান মাসে মূলত এই ভিডিওগুলো আমরা দিয়েছিলাম যে আমেরিকা থেকে সাভার ডেইরি খামার দশটা সিমেন্ট বুল নিয়ে এসেছে। আমরা কিন্তু ওই সময় আমেরিকা তাদের যে ডাটাগুলো ছিল আমরা ডাটাগুলো আপনাদের জানিয়েছিলাম। এখন একটি বছর ধরে ও আমাদের ফিল্ডে আছে, কি পরিমাণ সিমেন্ট দিয়েছে, কত টাকা বাংলাদেশ সরকারকে ও দিয়েছে সিমেন্ট থেকে, সেটাও জানবো। পাশাপাশি ওর একটা ডাটা নিব যে ওর থেকে সিমেন্ট নিলে আপনার গাভীতে যে বকনাটা হবে সেই বকনা কি পরিমাণে দুধ দিবে এবং যে ষাঁড় বাছুরটা হবে তার বডি ওয়েট কেমন হবে। এই বিষয়ে বলার জন্য কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন ল্যাবরেটরির সিনিয়র সায়েন্টিফিক কর্মকর্তা শানে খোদা ভাই আমার পাশে আছেন। ভাই যদি একটু কাছে আসতেন, এর ডাটাটা আমরা একটু বা আমাদের খামারি ভাইরা জানতে চাই।
ওকে, thank you. এটা U S seven eight eight two bull. এই বুলটার আমি যদি সবার প্রথম একটা ভ্যালু বলতে চাই, তার টিপিআই ভ্যালু কিন্তু উনত্রিশশো উনষাট, আজকের দিনের ইভ্যালুয়েশনে তার উনত্রিশশো উনষাট, মানে ভেরি হাই টিপিআই ভ্যালু আমি বলবো। তার নেট মেরিট হলো নয়শো তেতাল্লিশ, খুবই ভালো। তার দুধ উৎপাদন ক্ষমতা নয়শো ছিয়ানব্বই, তার মানে গড়ের চেয়ে আমেরিকার স্ট্যান্ডার্ডের চেয়ে নয়শো ছিয়ানব্বই পাউন্ড বেশি দুধ দিবে। এই বুলটার উল্লেখযোগ্য আরেকটা বিষয় হচ্ছে, এই বুলটা কিন্তু বাংলাদেশের গাভীতে ব্যবহার করলে মিডিয়াম সাইজের গাভী তৈরি হবে, মানে গড়ের চেয়ে ছোট গাভী তৈরি হওয়ার ক্ষমতা এই বুলের আছে। তার মানে যারা গাভীর সাইজ ছোট করতে চান, হলস্টেইন গরু যতটা উঁচু লম্বা হয় ততটুকু চান না, তাদের জন্য এই এই বুলটা খুবই ইম্পর্টেন্ট। এই বুলটা আমাদের এখানে গত এক বছরে গড়ে বিশ হাজারের ডোজের এক্সাক্ট ভ্যালু মনে পড়ছে না, বিশ হাজার ডোজের কাছাকাছি সিমেন্ট দিয়েছে, যেটা দেখা যাবে ষোলো সতেরো লাখ টাকার সিমেন্ট অলরেডি জাস্ট পঁচাত্তর টাকা হিসাব করলে, শুধু পঁচাত্তর টাকা হিসাব করলে এটা প্রায় ষোলো সতেরো লাখ টাকা অলরেডি দিয়ে দিয়েছে। এবং এই বুলের আরো ইম্পর্টেন্ট যদি আমি চিন্তা করি, এর মেয়েরা টেকসই হবে, টেকসই কি অর্থে? যেমন আমাদের দেশে দেখা যাচ্ছে এখন ক্রস গাভীগুলা তিন বিয়ানের পরই মরে যায়, মানে বাতিল হয়ে যায়, তাদের আর রাখাই যায় না, তিন চার বিয়ান রাখা কঠিন হয়ে যায়। বাট এই বুলের মেয়েরা তিন বিয়ান বাংলাদেশ আমেরিকান স্ট্যান্ডার্ডে যদি যা গড়, তার চেয়ে আরো পাঁচ মাস বেশি প্রোডাকশনে থাকবে। তার মানে পাঁচ মাস বেশি প্রোডাকশনে থাকা কিন্তু এটা আমেরিকান বুল হিসেবে খুবই খুবই ভালো গুণ, কারণ আমেরিকান গরুগুলো কিন্তু গড়ে ছাব্বিশ মাস হলো প্রোডাকশনে থাকে, সে তুলনায় তার মেয়েরা তাহলে একত্রিশ মাস প্রোডাকশনে থাকবে, মানে গড়ে তিন বিয়ানের উপরে। এটা তাদের দেশের কনটেক্সটে, বাট আমার দেশের হিসাব করলে এই মেরিটটা আমার দেশের গাভীতে যখন ব্যবহার হবে, অন্য অন্য সাধারণ বুলের সিমেন্ট থেকে তৈরি হওয়া গাভীর তুলনায় এর মেয়েরা দীর্ঘ জীবন লাভ করবে, বেশি দিন প্রোডাকশনে থাকবে। দেন এটার হলো কনসেপ্ট করার ক্ষমতা খুব ভালো, এটার ম্যাস্টাইটিস না হওয়ার প্রবণতা বেশি আছে, এবং daughter pregnancy rate, high heifer conception rate, মানে ফার্টিলিটির দিক থেকে সে বস, মানে এর মেয়েরা যখন মা হবে তখন তারা দ্রুত মা হবে, নিয়মিত বাচ্চা দিবে, এই সব গুণাবলী এই বুলের মধ্যে আছে। এবং এই বুলের চিজ মেরিট ভ্যালু, যারা চিজ তৈরি করতে চায়, ফ্যাট প্রোটিন যাদের বেশি লাগে দুধে, তাদের ক্ষেত্রেও তার মেরিট নয়শো তেষট্টি ডলার, তার মানে গড়ের চেয়ে নয়শো তেষট্টি ডলার দুধ বেশি, মানে ফ্যাট এবং চিজ তৈরির সক্ষমতা থাকবে। এবং এই বুলের ফিট সেপ ট্রেইটও পজিটিভ, তার মানে সে গড়ের অন্যদের তুলনায় বেশি পরিমাণ কম খাদ্য খেয়ে বেশি পরিমাণ দুধ দেওয়ার সক্ষমতা এই বুলের আছে। Thank you.
এর বাচ্চারা কেমন দুধ দিবে বলে আশা করছেন?
এগুলা এর মেরিট অনুসারে এর বাচ্চারা বাংলাদেশে যদি ভালো ম্যানেজমেন্ট পায়, চল্লিশের উপরেও দুধ দেওয়া পসিবল, সম্ভব।
পসিবল। আচ্ছা, যদি এর বাচ্চারা যদি পুরুষ হয়,
পুরুষ হলে অলরেডি দেখেন এটার জন্ম হলো বাইশ সালের আগস্টে,
বাইশ সালে আগস্ট মানে তিরিশ মাস বয়স,
না বাইশ,
বাইশের আগস্ট, তেইশের আগস্ট, চব্বিশের আগস্ট, চব্বিশ মাস, আর এই হলো ছয় মাস,
আচ্ছা হ্যাঁ তাহলে এরকমই। তার মানে এইটাতেই দেখেন তার গড়ন কত সুন্দর, কত বড়। আমরা যেহেতু সিমেন্ট কালেকশন করি, হুম না না
তিরিশ মাসে ধরেন আটশো কেজি হয়েছে। যদি এটা তো ফ্যাটেনিং গরু না, এটা তো হচ্ছে আমাদের সিমেন্ট বুল, সিমেন্ট বুলের তো বডি ওয়েট বৃদ্ধি করানো হয় না, কমে রাখা হয়। যদি এটা ফ্যাটেনিং এ পাঠায় দেওয়া হতো তাহলে এটা কিন্তু এখন এক হাজার এগারোশো কেজি হয়ে যেত। এখন যেহেতু দুই দাঁত, দুই দাঁত যদি অবস্থা হয় তাহলে চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত হলে এটা কি হবে? হ্যাঁ, মোটামুটি সারা দেশের একটা বিখ্যাত বা বড় গরু হবে। এই সিমেন্টটাকে আমরা যে কোনো গরু গাভীতে দিতে পারবো।
বরাবরের মতোই আমার রিকমেন্ডেশন হলো এটা এমন ধরনের গাভীতে দেন যেই গাভীতে আসলে সেই যেই গাভী তৈরি হবে সেটা যেন আমাদের ওয়েদারে খাপ খাইতে পারে। আমরা জানি যে আমাদের যদি হলস্টেনের ব্লাড লেভেল বাড়াইতে থাকি আমাদের পরিবেশে একটু খাপ খাইতে হয়। জেনারেল ভাবে বললে আমি বলবো পঁচাত্তরের উপরে তৈরি করেন না। তারপরও যদি কোনো খামারি রিস্ক নিতে চান, ওন রিস্ক, যে না আমি দিবই আমার গাভীতে, সেটা আপনার রিস্ক নিয়ে নিয়ে দিতে পারেন।
এ বললেন কত? বিশ হাজার ডোজ, বিশ হাজার গুণ পঁচাত্তর, তার মানে
বিশ হাজার ডোজের মতো, বিশ হাজার মানে চোদ্দ পনেরো পনেরো ষোলো লাখ টাকার মতো সিমেন্ট অলরেডি বাংলাদেশ সরকারের খাতে তার জমা হয়ে গেছে, তার কন্ট্রিবিউশন
পনেরো লাখ টাকার মানে বাংলাদেশ সরকার দিয়েছে, জমা হয়ে গেছে, তাই না? এখানে একটু বলে রাখি, মানে এই যে এখানে সাভার ডেইরি থেকে যে সিমেন্ট উৎপাদন হয়, এটা পঁচাত্তর টাকা করে কিন্তু সাভার ডেইরি ফার্ম বা সরকারের খাতায় কিন্তু জমা হয়, হ্যাঁ, রাজস্বতে জমা হয়।
খাতে রাজস্বতে জমা হয়।
বাট আপনার মহল্লায় বা আপনার ইউনিয়নে বা আপনার উপজেলায় কি দামে বেচা হয় ওটা কিন্তু নির্ধারণ হয় উপজেলা থেকে। আপনার এর সাথে মিলে আবার ওর সাথে মিলে আপনি এই কর্মীর সাথে বিশৃঙ্খলা করবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ, এক্ষেত্রে একটু নির্দেশনা আছে, আমাদের সরকারি সরকারি নির্দেশনা আছে।
একটু গোপনীয়তা, জি,
যেমন আমাদের জন্য কোনো স্বেচ্ছাসেবী টাইপের কর্মী থাকে, এআই টেকনিশিয়ান বলি, তারা এই সিমেন্টটা সরকারি খাতে পঁচাত্তর টাকা জমা দিবে, প্লাস তার একটা পারিশ্রমিক আছে চল্লিশ টাকা, দেন সে হলো যাতায়াত, সে যদি আপনার দশ কিলো দূরে যায় তাহলে পার কিলোতে বিশ টাকা করে যাতায়াত ভাড়া, তাহলে দশ দশ বিশ কিলো গুণন আরো বিশ টাকা করে, তার মানে এই বুলের সিমেন্টটা আপনি দিতে গেলে সিমেন্টের মূল্য সিমেন্টের মূল্য চারশো পাঁচশো টাকা আসলে চলে আসা যায়।
চারশো পাঁচশো টাকা এসে যাবে।
আরেকটু বিষয় একটু বাস্তবতা মাথায় রাখবেন, যখন একটা জিনিসের ডিমান্ড বেশি থাকে তখন সবাই একটু ওটার দাম বাড়াইতে চায়, সো এতটুকু মাথায় রাখবেন। গড় পর্তা অন্য সিমেন্টের সাথে তুলনা করলে একটু খামারিদের সাথে কর্মীদের একটু মন কষাকষি হয়, সো এমনভাবে করবেন যাতে আমার কর্মীও যেন ভালো থাকে, আপনারাও ভালো থাকেন।
উনিও বললেন, আমিও কিন্তু এই কথাগুলো বলি যে ভাই আপনি ভালো করতে চাইলে মানুষের সাথে ভালো ব্যবহার করুন, আর টাকা দিলে মোটামুটি মানুষ খুশি থাকে। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এটা কি আমরা ফিফটি পার্সেন্টটা দেবো নাকি সিক্সটি টু সেভেন্টি ফাইভ পার্সেন্টে দেওয়া যাবে কিনা?
আমি প্রথমে বলবো আপনি বড় সাইজের দেশি গরুতে দেন, তারপরেও যদি আপনার দেশি গরু না থাকে অল্প পার্সেন্টেজের হলস্টেইন গাভীতে দেন, তারপরেও যদি না থাকে আপনার যদি ষাট বাষট্টি পঁচাত্তর পার্সেন্টের গাভী দেন। এই ধরনের গাভীতে আমি রিকমেন্ড করি না, তবে দিলে যে সাথে সাথে ডিজাস্টার হয়ে যাবে বিষয়টা এরকম না, তবে আপনার সামলাইতে অনেক কঠিন হবে এই ধরনের বাচ্চা হওয়ার পরে।
এরকম খোলামেলা পরিবেশ দিতে হবে, গরম আসলেই কুয়াশা করে গরুরও দিতে হবে, মানে কুয়াশার মতো করে ঝর্ণা সৃষ্টি করে দিতে হবে, পানি দিতে হবে, তিন চারবার গোসল করাতে হবে, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একজন ভালো একজন ডাক্তার আপনার খামারে নিয়মিত রাখতে হবে যে টুকটাক কোনো সমস্যা হলে, কিংবা গরু যখন যদি বেশি গরম হয়, কারণ যেহেতু এটা আমেরিকান জিনিস, সেহেতু ওরা একটু ঠান্ডা দেশেরই, শীত প্রধান দেশের গরু, অতএব ওই ঠান্ডা পরিবেশ দিতে পারলে আপনি যা ইচ্ছে তাই দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই, সেটা আপনার নিজের ঝুঁকিতে দিবেন। কিন্তু সরকারি যেটা আছে যে দেশি গরু ফিফটি পার্সেন্ট গরু, আর বিত্তবান খামারি হলে তার নিজের মতো করে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনার উপজেলায় গিয়ে কিন্তু এই যে এটার নাম্বারটা কত বলছিলেন যেন,
U S seven eight eight two.
U S seven eight eight two স্টারটা খুঁজুন। আবার বলি U S seven eight eight two star গায়ে এই জিনিসটা লেখা থাকবে, আপনার ওইটা খুঁজুন। আপনার উপজেলার যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে এবং এআই কর্মী আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে সিমেন্টটা নেওয়ার ব্যবস্থা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।